আসসালামু আলাইকুম। আজকে আমি আছি ভোগাই সেতু, নালিতাবাড়ী উপজেলা এটি, এবং আমার এই পাশে আছে নাকুগাঁও স্থলবন্দর এবং এই পাশে হচ্ছে কালাকুমা। এই দুটি অঞ্চলকে এই ব্রিজটি একত্রিত করেছে। এখানে ব্রিজ হওয়ার আগে এই দুই পাশে মানুষের যাতায়াত ব্যবস্থা খুবই কষ্টকর ছিল। এই পাশটা দিয়ে নদী দেশের অভ্যন্তরে প্রবাহিত হয়েছে এবং আমার যে এই পাশটা, এদিক থেকে হচ্ছে ভারতের যে মেঘালয় রাজ্য, এই পাশ থেকে নদীটি প্রবাহিত হয়ে আসছে। যখন বর্ষাকাল হয় তখন এই নদীটি পানিতে ভরে যায় এবং এই পানির কারণে নদীর দুই পাশে অনেক ভাঙন সৃষ্টি হয়। এবং এবং বর্ষাকালে যখন নদীতে পানি প্রবাহিত হয়, এই নদীর পানির প্রবাহমানের কারণে দুই পাশে ভাঙন সৃষ্টি হয় এবং বালি জমা হয়। যেখানে দেখা যাচ্ছে এদিকে আহ এই পাশটা ভাঙতেছে এবং এই পাশে চর জমতেছে। এই হচ্ছে নদীর খেলা। এই পাশটা দিয়ে ভারতের মেঘালয় থেকে নদীটি প্রবাহিত হয়ে আমাদের দেশে অভ্যন্তরে প্রবেশ করেছে। তো আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ ভিডিও তুলেছিলাম এমডি নাজমুল আলম। দেখা হবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।